আসসালামু আলাইকুম ওর রহমতুল্লাহ সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বয়সের ইম্প্রুভমেন্ট শিক্ষার্থীরা স্বাগত জানাচ্ছে আরিফ ইংলিশ কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রিয় শিক্ষার্থীরা তোমাদের দুই তারিখের পরীক্ষা এই দুই তারিখের পরীক্ষাকে কেন্দ্র করে আমি তোমাদের ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম তিনটি পার্টে তোমাদের পরীক্ষা তোমরা জানো প্যাসেস পার্টে টোয়েন্টি টোয়েন্টি মার্কস গ্রামার পার্টে হচ্ছে তোমার ফোর্টি ফাইভ মার্কস এবং রাইটিং পার্টে থার্টি ফাইভ মার্কস আমি তোমাদের দিয়েছি এবং সেই তোমাদের ক্লাস আগেই দিয়েছি বা শেষ করেছি কিন্তু ক্লাসগুলো কিছুদিন আগে দেওয়ার কারণে অনেকেই ক্লাসগুলো খুঁজে পাবে নে তোমরা আমাকে বলেছো স্যার ক্লাসগুলোকে একটু রিআপলোড করলে ভালো হয় কেউ কেউ প্লে করে দেওয়ার কথা বলেছো প্লেলিস্ট আমি করে দিয়েছি বাট অনেকেই প্লেলিস্ট জিনিসটা বোঝে না এবং অনেকেই খুঁজে পায় না তো তোমরা যারা আগে এই ক্লাসগুলো করেছো তাদেরকে আমি বলবো ক্লাসটিকে স্কিপ করো তোমার ক্লাসটি দেখার প্রয়োজন নেই যারা এখনো পর্যন্ত ক্লাসটিকে উপভোগ করোনি তাদের জন্য মূলত প্যাসেজ পার্টের ক্লাস আমরা দিচ্ছি এবং এটা হচ্ছে একটি রি আপলোডিং ভিডিও অর্থাৎ রিআপলোডিং ভিডিও মানে হচ্ছে এই ক্লাসগুলো তোমাদের আগে একবার দেওয়া হয়েছে তো পুনরায় দিচ্ছে এই কারণে যারা খুঁজে পায়নি বা শেষ মুহূর্তে আমার চ্যানেলের সাথে কানেক্টেড হয়েছে তারা হয়তো অনেকে জানেই না যে এই ক্লাসগুলো আমি তোমাদের দিয়েছি তো যারা আগে থেকে বারবার বলছি এই কথা যে যারা ক্লাসটি আগে করেছ তারা যদি প্রয়োজন না হয় তোমরা স্কিপ করতে পারো বাট যারা করনি তারা ক্লাসটি অবশ্যই করে নিতে পারো সেটা হচ্ছে আজকে আমরা এ পর্যায়ে আলোচনা করবো হচ্ছে হ্যাপিনেস ইজ মানে হচ্ছে টাকা পয়সার সাথে সুখের যে সম্পর্কটা মূলত সুখ জিনিসটা কি সুখ পেতে হলে কোন কোন জিনিসগুলো অত্যাবশ্যক সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো প্রিয় শিক্ষার্থীরা তোমরা আমার কাছ থেকে নেওয়ার সাজেশনসটি বের করে ক্লাসটি বুঝে নিতে পারলে সুবিধা হয় তো ক্লাসটি চলো শুরু করি শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই তোমরা যারা এখনও পর্যন্ত এই শর্ট সাজসটি সংগ্রহ করতে পারো তোমাদের এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া পসিবল না কারণ সময় খুবই কম তো তোমরা এই পুরো সাজেশনসটিকে পাচ্ছ বিশটি পিডিএফ ফর্ম্যাটে বিশটি পিডিএফে আমি সকল আইটেমকে ভাগ করেছি এই বিশটি পিডিএফ আইটেম মানে পিডিএফগুলো সকল আইটেমগুলোকে পিডিএফ করে যদি তুমি নিতে চাও তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো অতি সত্তর যোগাযোগ করো যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তত তাড়াতাড়ি পেয়ে যাবে স্বল্প মূল্যে নামমাত্র কিছু টাকা খরচ করে তুমি এই পিডিএফগুলো তোমার ফোনে নিয়ে পড়তে পারবে তো দেখো জিরো ওয়ান এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে তোমার হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরে এস এম এস করো এবং এবং তুমি বলো যে তোমার অনার্স সাজেশন পিডিএফ প্রয়োজন এটা বললেই বুঝে যাব এবং তোমাকে রিপ্লাই দেওয়া হবে প্রিয় শিক্ষার্থীরা চলো আজকের যে আলোচনা সেটা শুরু করি আজকের প্যাসেজটা হচ্ছে সুখ নিয়ে মানে সুখ কাকে বলে সুখটা কিভাবে পাওয়া যায় এরকম একটা ব্যাপার আচ্ছা শুরু করি আমরা হ্যাপিনেস ইজ দ্য সিম্বল অফ স্যাটিসফ্যাকশন অ্যান্ড গ্র্যাটিফিকেশন গ্র্যাটিফিকেশন মানে কৃতজ্ঞতা একটু নোট করে নাও বা একটু লিখে রাখো বইতে অবশ্য নিচে বাংলা অর্থ আছে দেখো বাংলা অর্থ আছে এখানে দেখো এই যেখানে তবে তারপর তুমি ওয়ার্ড মিনিংটা আলাদা আলাদা একটু ওয়ার্ড মিনিং জেনে রাখলে ভালো হয় লিখে রাখলে আর একটু ভালো হয় নিজে একটিভ থাকা হয় এই আর কি হ্যাপিনেস ইজ দ্য সিম্বল অফ স্যাটিসফ্যাকশন সুখ হচ্ছে সন্তুষ্টির প্রতীক অ্যাড স্যাটিসফ্যাকশন এবং অ্যান্ড এবং কৃতজ্ঞতার প্রতীক হ্যাপিনেস লাইস সুখ অবস্থান করে অ্যাট দ্য রুট অফ অল স্প্লেন্ডেড পারফরমেন্সেস সকল চমৎকার কার্যাবলীর মধ্যে বা সকল ভালো কাজের মধ্যে সুখ নিহিত থাকে মূলত সুখটা থাকে ভালো কাজের মধ্যে তুমি যদি একটি ভালো কাজ করো এবং মানুষকে সাহায্য করো ভালো একটা নোবেল কাজ করো তখন সুখ তুমি পাবে ফ্র কিন্তু এভ্রিবরি উইশেস টু বি হ্যাপি অন আর্থ পৃথিবীতে সবাই সুখী হতে চায় হ্যাপিনেস ইজ আ রিলেটিভ ম্যাটার সুখ হচ্ছে একটি রিলেটিভ ম্যাটার রিলেটিভ মানে আপেক্ষিক আপেক্ষিক বলতে মনে করো তুমি যেটাকে সুখ মনে করছো সেটা হয়তো অন্যের কাছে সুখ নয় আবার অন্য যেটাকে অন্য যেটাকে কি বলে যে সুখ মনে করছে হয়তো তোমার কাছে সেটা সুখ নয় তো এই যে একটা রিলেটিভ ব্যাপার আপেক্ষিক ব্যাপার এর জন্য বলা হয় হ্যাপিনেস ইজ আ ভেরি রিলেটিভ ম্যাটার সুখ হচ্ছে খুবই আপেক্ষিক একটি ব্যাপার হ্যাপিনেস ইজ আ স্টেট সুখ হচ্ছে একটি পরিস্থিতি আমি বাংলা লিখে দিই না স্টেট মানে পরিস্থিতি তো কি বলতে পারি পরিস্থিতি লিখিয়ে দিই কেননা লিখলে ভালো বোঝা যায় অবস্থার ম্যান স্যাটিসফাইড যে একজন মানুষকে সন্তুষ্ট করে তোলে উইথ ইস ইনকামস তার আয় নিয়ে ফাইন্ডিংস তার প্রাপ্তি নিয়ে আর কি নিয়ে বলো অ্যান্ড একটিভিটিস এবং তার কার্যাবলী নিয়ে যে সন্তুষ্ট থাকে সুখ আমাদেরকে সন্তুষ্ট করায় যাই হোক বা কিন্তু যা তুমি যা হোক বা কিন্তু যাই হোক হ্যাপিনেস কান্ট বি পারসিভড সুখ অর্জন করা যেতে পারে না পারসিভ শব্দের অর্থ অর্জন করা বলতে পারো সুখকে অর্জন করা যেতে পারে না বা এটাকে আমরা বলতে পারি যে সুখটাকে গ্রহণ করা যায় না এরকম লেখো কি সুখ অর্জন করা যায় না অর্জন করা হ্যাপিনে বি পারছি সুখ অর্জন করা যায় না বাই এনি কাইন্ড অফ ইনলিগাল পলিসি কোন রকমের অনৈতিক পন্থা অবলম্বন করে দ্যাট ইজ হার্মফুল টু আদার্স হ্যাপিনেস যেটা অন্যের সুখের জন্য ক্ষতিকর এমন কোন পন্থা অবলম্বন করলে সুখ পাওয়া যায় না দেওয়ার ইস নো ডিনাইং দ্য ফ্যাক্ট দ্যাট এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে হ্যাপিনেস ইজ দ্য ভাইব্রেশন অফ আওয়ার হার্ট ভাইব্রেশন মানে হচ্ছে কম্পন কম্পন সুখ হচ্ছে আমাদের হৃদয়ের কম্পন বা হৃদ কম্পন সুল আমাদের আত্মার হৃদ কম্পন অ্যান্ড মাইন্ড মনের কম্পন দ্যাট এসিস্ট সাস যেটা আমাদেরকে সহায়তা করে সাহায্য করে টু স্লিপ আর সাউন্ড স্লিপ একটি সুন্দর ঘুম যাপন করার জন্য উইথ রোম্যান্টিক ড্রিমস যেখানে রয়েছে রোমাঞ্চকর স্বপ্ন রোমান্টিক মানে রোমাঞ্চকর অর্থাৎ আমাদের রোমাঞ্চকর স্বপ্ন দেখতে সাহায্য করে একমাত্র আমাদের সুখ মনে যদি সুখ থাকে তাহলে আমরা ভালো ভালো স্বপ্ন দেখি এরকম ব্যাপারটা ওয়ান সুল কারো আত্মা মে বি স্যাটিসফাইড সন্তুষ্ট হতে পারে বা থাকতে পারে উইথ হোয়াট হি হ্যাজ অ্যান্ড হোয়াট হি গেটস তার যা আছে তাই নিয়ে এবং তা যে যা সে পায় তাই নিয়ে সন্তুষ্ট থাকে হচ্ছে মানে হওয়া লালায়িত হওয়া বলছে তো মানে লাল পরা আর কি ব্যাপারটা এরকম বলে যে লাল লাল মানে করে এরকম একটা দেখলেই লাল যায় এরকম ব্যাপার তো ইফোন হ্যাংকার যদি কেউ লালায়িত হয় আফটার মোর মানে অধিক পাওয়ার জন্য যদি কারো লাল পড়ে মানে লালায়িত হয় দ্য অ্যানজাইটি তার যে দুশ্চিন্তা টু অ্যাচিভ মোর অধিক অর্জন করার দুশ্চিন্তা ডিস্ট্রয়েস ধ্বংস করে দেয় অন স্পিচ অফ মাইন্ড কারো মনের শান্তি সাম পিপল অব দ্য সোসাইটি সমাজে কিছু মানুষ আর এনফিএস এনপিএস মানে হচ্ছে ঈর্ষান্বিত ঈর্ষান্বিত সাম পিপল অব দ্য সোসাইটি সমাজের কিছু মানুষ আর এনফিএস ঈর্ষান্বিত অফ আদার্স কোয়েল অন্যের সম্পত্তি ঈর্ষান্বিত ওয়ান ক্যান এনজয় সেলফ সাফিসিয়েন্সি একজন মানুষ আত্মপর্যাপ্ততা অনুভব করতে পারেন বাই ইউটিলাইজিং হোয়াট ওয়ান হ্যাস একজন মানুষের যা আছে তাই নিয়ে তিনি যদি সদ্ব্যবহার করেন তাহলে তিনি আত্মতৃপ্তিতে আত্মপর্যাপ্ততায় মানে উপভোগ করতে পারেন দ্য মোর ওয়ান গেটস একজন মানুষ যতই পায় দ্য মোর ওয়ান ওয়ানস ততই মানুষ চায় বাট ওয়ান হ্যাজ টু ডেভেলপ দ্য মেন্টালিটি কিন্তু একজন মানুষের মনুষ্যত্বকে উন্নত করতে হবে সন্তুষ্ট থাকার জন্য উইথ লিটেল অল্প পাওয়াতে হ্যাপিনেস ডাজ নট কনসিস্টেন্ট থিংস সুখ কখনো কোনো বস্তুর মধ্যে নিহিত থাকে না বাট ইন থটস অব কন্টেন্টমেন্ট বরং সুখ থাকে আত্মতৃপ্তির চিন্তার ভিতর কন্টেন্টমেন্ট মানে আত্মতৃপ্তি বা এক কথায় তৃপ্তি সুখপূর্ণত তৃপ্তির মধ্যেই নিহিত থাকে

ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীতে জাস্ট টু ফিল স্যাটিসফাইড তারা শুধুমাত্র সুখী হয়েছে এটা ভেবে যে স্যাটিসফাইড তারা সন্তুষ্ট উইথ দ্যার অনসার তারা যা পেয়েছে তাই নিয়ে হ্যাপিনেস মেক্স এভরিথিং ডিফারেন্ট সুখ মানে সব কিছুকে ভিন্ন করে তোলে ইট মেক্স এভরিবডি কম অ্যান্ড মানে এটা একজন একজন মানুষকে করে যার সুখ রয়েছে তার জীবনে আর কি লাগে বলো যার সুখ আছে মানসিক শারীরিক সুখ রয়েছে তার আসলে পৃথিবীতে কিছু থাকে না মূলত তো এই সুখটা নিহিত নিহত থাকে এত তৃপ্তির উপর মহান আল্লাহ রবুল আলমেন যা কিছু দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকা আর দেখো আমাদের পবিত্র কোরআনুল কারিমের যে মানে কি বলে তোমার সুরা ফাতেহা শেফা তো এই সুরফ ফাতেহাতে কিন্তু আল্লাহ তালা প্রথম শুরুই করেছেন যে শব্দটি দিয়ে সেটা হচ্ছে আলফহামদুলিল্লাহি রবুল্লাহ আলমিন অর্থাৎ আমি প্রশংসা করছি সেই রব্বুল আলমিনের এই বিশ্বের যিনি প্রতিপালক তার আমি সুক্রিয়া জ্ঞাপন করছি আমি আত্মতৃপ্তি আমি প্রকাশ করছি আমি সুপ্রকাশ করছি তাহলে দেখো আলহামদুলিল্লাহ হিরবুল্লা আলমেন আল্লাহ তালা কিন্তু এই আত্মতৃপ্তির ভিতরেই প্রথমে গুরুত্ব দিয়েছেন এবং এই আত্মতৃপ্তি আমরা যদি বোধ করি তাহলেই কিন্তু সুখটা থাকে আর যারা সুখী তারা যারা আত্মতৃপ্ত তারাই সুখী আর যারা সুখী বা আত্মতৃপ্ত মহান আল্লাহ রবুল আলমিন তাকে খুবই ভালোবাসেন আমরা সকলে এই প্যাসেজের মেসেজটা গ্রহণ করব মেসেজ গ্রহণ করতে করতে আমরা চলো চলে যাই আমাদের প্রশ্নে কী প্রশ্ন এখানে দেওয়া হয়েছে এবং সেটার অ্যান্সার আমরা পরীক্ষা কীভাবে করতে পারি

যখন এটাকে উত্তর করবা এটা একটা মাস খান বরাবর লিখবা এরকম করে লেখার পরে তোমরা নিচে উত্তর করবে প্রথম প্রশ্নটিতে করেছে হোয়াট ইজ হ্যাপিনেস সুখ কি তো সুখ কি আমরা প্রথম ফুল স্টপ সুখ পেয়ে যাব যে হ্যাপিনেস ইজ দ্য সিম্বল অফ স্যাটিসফ্যাকশন অ্যান্ড গ্রাটিফিকেশন হ্যাপিনেস লাইস অ্যাট দ্য রুট অফ অল স্প্লেন্ডেড পারফরমেন্সেস এই তথ্যটি আমরা যদি দেখি তাহলে সুখের সংজ্ঞাটা চলে আসছে এরপর আসো দুই নম্বর বাক্যটিতে কি বলছে হাউ ক্যান ম্যান হ্যাপি একজন মানুষ কিভাবে সুখী হতে পারে একজন মানুষ সুখী হতে পারে যদি সে তার যা আছে তাই নিয়ে কন্টেন্ট থাকে আই মিন স্যাটিসফাইড থাকে আত্মতৃপ্ত থাকে আমার প্যাসেজ থেকে দেখি তথ্যটা পারি কিনা আনতে যে একজন মানুষ সুখী হতে পারে কখন এখান থেকে দেখো আমরা যদি বলি যে বলি হ্যাপিনস ডাজ নট কনসিস্টেন্ট থিংস বাট ইন থটস অফ কন্টেন্টমেন্ট ইন দা রিয়াল টার্ম নো ম্যান কেন গেট হ্যাপিনস উইদাউট বিং অনেস্ট ইট ইস ওয়ার ইন্ট্রেস্ট টু বিস্ট সো দ্যাট উই ক্যান বিট হ্যাপিনট হ্যাপিনে আমাদের খুবই উত্তরের সাথে মিলে যাচ্ছে যে হাউ ক্যান বিকাম হ্যাপিনেস হ্যাপিনেস বিকাম হ্যাপি এখানে নট থিংস বাট ইন থটস অফ দ্য রিয়েল সেন্স অফ দ্য টার্ম নো ম্যান ক্যান গেট হ্যাপিনেস উইদাউট বিং অনেস্ট অ্যান্ড কন্টেন্ট ইট ইস ইন্টারেস্ট টু বি অনেস্ট সো দ্যাট উই মি গেট হ্যাপিনেস আমাদের মধ্যে আগ্রহ থাকতে হবে যে সুখী হওয়ার যে আগ্রহটা ইচ্ছাটা সেটা থেকে আমরা সুখী হতে পারবো সেই উত্তরটি আমরা করলাম এখানে রাইট তো এবার আসো বিদাকে কি বলেছে হোয়াট ইজ দ্য মেইন আইডিয়া এন্ড হোয়াট আর দ্য সাপোর্টিং আইডিয়াস আমরা কীভাবে এটার আনসার করি আমরা প্রথমে বিদ একটা মাঝখান বরাবর লিখবো তোমরা কিন্তু অনেকে বামে লেখো বামে লিখবা না কোথায় লিখবা মাঝখান বরাবর লিখবা এর কারো আমি ব্যাখ্যা করেছি কেননা দেখো তুমি যদি এই এ দাগটা মাঝখানে না লিখে বাম পাশে লেখো তাহলে কিন্তু এ এবং এর মানুষের কথা প্রায় মিশে যায় এটা কিন্তু অনেক সময় দেখার জন্য ভালো দেখায় না তুমি যদি এখানে মাঝখানে লেখো তাহলে কিন্তু ভালো দেখায় বোঝা যায় ভালো করে যেটা এটাকে আনসার করছো তো হোয়াট দিন আইডিয়া হোয়াট দা সাপোর্টিং আইডিয়া আমরা বক্স নিব আমরা প্রথম বক্সে লিখবো হচ্ছে মেইন আইডিয়া আমরা দ্বিতীয় বক্সে লিখব সাপোর্টিং আইডিয়াস তো মেইন আইডিয়াটা কি আমরা মেইন আইডিয়াটা হচ্ছে মূল পেসে আলোচ্য বিষয়টা এই প্যাসেজের আলোচ্য বিষয়টা কি বলতো রিয়েল মিনিং অফ হ্যাপিনেস হ্যাঁ আমরা বলতে পারি যে রিয়েল রিয়েল মিনিং হ্যাপিনেস অন্তত বলতে পড়ছে হ্যাপিনেস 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 ইজ দ্য সিম্বল অফ না হ্যাপিনেস হ্যাপিনেস আচ্ছা অ্যান্ড ইটস রিয়েল মিনিং সুখ এবং তার প্রকৃত অর্থ আমি এটা লিখলাম

আচ্ছা উইথ রোমান্টিক ড্রিমস এটা নিলাম তারপর শেষের থেকে যদি আরেকটি আইডিয়া নেই আমি ইন দ্য রিয়েল সেন্স অফ দ্য টার্ম নো ম্যান ক্যান গেট হ্যাপিনেস উইদাউট বিং কন্টেন্ট ইট ইজ আওয়ার ইন্টারেস্ট আচ্ছা এই আইডিয়াটা আমি নিলাম তাহলে এই চারটা আইডিয়া আমি এখানে যদি পুট আপ করি সরি লিখে দেয় তাহলে কীভাবে হয় প্রথমে আমার ওয়ানে লিখলাম যে আচ্ছা এটা একটু নিচে নিয়ে নেই এক পেজে নেই আচ্ছা তো এখন দেখো কী বলছে হ্যাপিনেস ইজ দ্য সিম্বল অফ স্যাটিসফ্যাকশন অফ গ্রাটিফিকেশন দুই নম্বরে লিখতে পারো যে হ্যাপিনেস ইজ এ রিয়েটিভ ম্যাটার তারপরে লিখতে পারো যে তোমার দেওয়ার ইস নো রি দ্য ফ্রাইট ব্যাট দ্য হ্যাপিনেস ইজ দ্য ভাইব্রেশন অফ আওয়ার হার্ট সোল অ্যান্ড মাইন্ড ইটস টু স্লিপ আ সাউন্ড উইথ রোমান্টিক ড্রিমস তারপরে ইন দ্য রিয়েল সেন্স অফ দ্য টার্ম নো ম্যান ক্যান গেট হ্যাপিনেস বিং অনেস্ট আচ্ছা এই এই চারটি আইডিয়া আমি লিখে দিলাম আচ্ছা বলছে রাইট ডাউন দ্য রাইট ডাউন দ্য মিনিং অফ দ্য ওয়ার্ডস ইন ইংলিশ অ্যান্ড মেক ইউর ওন সেন্টেন্স ইস উইথ দ্যাম এখানে তোমাকে কি কি করছে কি করতে বলছো ওয়ার্ড মিনিং প্লাস বাক্য রচনা করতে বলছে চলো আমরা চেষ্টা করি তো প্রথমে আমরা লিখে নেব সি তারপর বক্স করবো সরি বক্স করবো তিনটা প্রথম বক্সে লিখবো গিফ এন ওয়ার্ড মানে প্রদত্ত শব্দ গিফেন Words tapulag like word meaning. proper sentence making. Right? Tapoasha well given words key kesser. Given words gonna look satisfaction. have was a gratification. Splendid. দাপসে ভাইব্রেশন দাপসে তোমার মেন্টালিটি কন্টেন্টমেন্ট দাপসে পিচ শান্ত তা আমরা ওয়ার্ড মিনিং গুলোকে লিখে ফেলি প্রথমে স্যাটিসফ্যাকশন তো এটা স্যাটিসফ্যাকশনের জন্য তুমি লিখে পরে কন্টেন্টমেন্ট আচ্ছা তারপর আছে গ্র্যাটিফিকেশন এটা তুমি করতে পারো মানে শব্দ সবই আছে তারপর স্পেন্ডেড মানে হচ্ছে সুবিশাল চমৎকার সুপার ওয়ান্ডারফুল যা বল আমি গ্র্যান্ড বললাম বা সুপার বলতে পারো তুমি সুপার সুপার হ্যাঁ বল সুপার পারফরমেন্স মেহেদী বিরাজ সুপার পারফরমেন্স আচ্ছা ভাইব্রেশন তো তারপর ভাইব্রেশন মানে ফ্রিকুয়েন্সি

তো সেটা যদি করতে হয় আচ্ছা তাহলে বলতে পারো যে হ্যাপিনেস লাইস ইন স্যাটিসফ্যাকশন সুখ আত্মতৃপ্তির মধ্যে নিহিত থাকে তারপর সুখ গ্র্যাটিফিকেশন যে হ্যাপিনেস মিন্স গ্র্যাটিফিকেশন অফ মাইন্ড মনের আত্মতৃতীয় আছে সুখ স্প্লেন্ডিড চমৎকার যেমন মেহেদি মিরাজ মেহেদি মিরাজ স্কোল্ড আর স্প্লেন্ডিড স্প্লেন্ডিড সেঞ্চুরি মেহেদি মিরাজ একটা স্প্লেন্ডিড সেঞ্চুরি করেছে চমৎকার সুপার সেঞ্চুরি করেছে একশোটি রান করে ফেলেছে একেবারে শেষ বল পর্যন্ত খেলে ভাইব্রেশন মানে তোমার কম্পন সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ভাইব্রেশন যেমন মোবাইল ফোন ওয়াশ কি বলা যায় ওয়াজ অন ভাইব্রেশন আমার মোবাইল ফোন ছিল ভাইব্রেশনে হম কম্পনের উপর ছিল এরকম যদি বলতে পারো মেন্টালিটি মানে স্টেট অফ মাইন্ড যেমন যদি বলি যে হি হ্যাস এ গুড মেন্টালিটি আর একটা ভালো মেন্টালিটি মেন্টালিটি রয়েছে এরপর কন্টেন্টমেন্ট তাহলে হ্যাপিনেস লাইস ইন কন্টেন্টমেন্ট সুখ আত্মতৃপ্তির মধ্যে নিহিত থাকে এরপর আছে পিচ যেমন লাইক স্পিচ সবাই শান্তি পছন্দ করে এরপর আসে আমাদের বলছে হোয়াট ইজ দা কিউ ইন দা লাস্ট সেন্টেন্স অব প্যাসেজ মূলত কিওয়ার্ডটা আমাদের পরীক্ষা খুব একটা এখন ইদানিং আসে না তো তারপর যদি আসে আমাদেরকে প্রস্তুতি থাকা ভালো তার জন্য আমি তোমাদেরকে কিওয়ার্ড লেখার জন্য পরামর্শ দিই তার কিওয়ার্ডটা কীভাবে লিখতে হবে আমি জাস্ট একটা ফর্মেট তোমার থেকে আগেও পড়াইছি তোমরা আগে ক্লাসগুলো যারা করেছো তারা জানো তাই আমি এখন থেকে কপি করে না একটু বোঝানোর চেষ্টা করছি তুমি অবশ্যই মাঝখান বরাবর ডি লিখবে তারপরে কিওয়ার্ডের উত্তরটা করবে তো লিখ বলছে লাস্ট ওয়ার্ডের কিওয়ার্ডটা কি লাস্ট সেন্টেন্স লাস্ট সেন্টেন্স একটু পড়ে আসো যে হ্যাপিনেস তারপর লাগবে না সরি লাস্ট সেন্টেন্স হচ্ছে ইট মেক্স এভরিবডি কাম অ্যান্ড কোয়াইট আমরা সিএলএম অ্যান্ড কোয়াইট তাহলে এখান থেকে সিএলএম এই কথাটা নেব কারণ আমাদেরকে সুখের সাথে সিএলএম কথাটি মিলে তার জন্য সিএলএম এটাই হচ্ছে আমাদের মূল শব্দ তারপরে তাহলে দেখবো কি ইন দ্য দ্য কিওয়ার্ড ইন দ্য লাস্ট সেন্টেন্স অফ দ্য অ্যাবভ টেক্সট ইস সিএলএম কাউন ইট হেল্পস আস আন্ডারস্ট্যান্ড দ্য মিনিং অফ দ্য ওয়ার্ড সেন্টেন্স অ্যাগেন দ্য কিওয়ার্ড ইস ইম্পর্টেন্ট বিকজ ইট ইস নিডেড ফর দ্য স্ট্রাকচার অফ দ্য সেন্টেন্স উই ক্যান থিঙ্ক অফ দা ডিকশন অফ দ্য সেন্টেন্স উইদাউট দ্য ওয়ার্ড সো এখানে লিখে দেবো কি সিএলএম

ডিল উইথ রেসিসটি আলোচনা করেছে কি নিয়ে হ্যাপিনেস অ্যান্ড ইটস রিয়েল মিনিং নিয়ে আলোচনা করেছে এটা লিখবো এরপর আমরা সাপোর্টিং আইডিয়া যেগুলো নিয়েছিলাম ওই সাপোর্টিং আইডিয়াগুলোকে সাজিয়ে একটা প্যাসেজ তৈরি করবো একই লেখা একই সব অসুবিধা নেই তো এটা লিখে আমরা কি করবো একটা প্যাসেজের মতো তৈরি করব তো ঠিক আছে এইভাবে তোমরা পরীক্ষা উপস্থাপন করবে সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও তোমাদের শর্ট সাজেশ যারা নিয়েছ তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন তোমাদেরকে দেওয়া হয়েছে তিনটি পার্টিরই শর্ট সাজেশন দেওয়া হয়েছে শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট নিতে নেওয়াটা সম্ভব না মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না তো তোমরা বিশটি পিডিএফে এই সাজেশনটি এই মুহূর্তে পাচ্ছ সামগ্রিক সাজেশনটিকে আমি বিশটি পিডিএফে ভাগ করেছি যেমন তোমাদের আমি বলি বিশটি পিডিএফ এ কি কি আছে যেমন প্রথমে সাজেশনসটা দেওয়া রয়েছে ফাইনাল যে সাজেশনসটা রয়েছে তোমার রাইটিং তিনটি করে হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে টপ থ্রি করে সাজেশনস দেওয়া রয়েছে এই পিডিএফটি তো সেটা পাবে এক নম্বর পিডিএফে তারপরে দুই নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাচেস উত্তর সহকারে দেওয়া রয়েছে নিয়ম সহকারে তারপরে সেন্টেন্স কারেকশন এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশনসগুলো দেয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে ডব্লিউএস কোয়েশ্চেনে ওই একই রকম তোমাকে বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশনস দিয়েছি শর্ট টেকনিক দিয়েছি দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর এরপরে রাইট ফর্ম অফ ভার্বস ওই একই রকম করে আর্টিকেল রিয়ারেন্স পাংচুয়েশন মার্কস তারপরে চেঞ্জিং ওয়ার্ডস অ্যান্টোনিম ট্রান্সলেশনস সিনোনিম নোটিস রাইটিং পোস্টার রাইটিং অ্যাডভার্টাইজমেন্ট মেমো এবং স্লোগান অ্যাপ্লিকেশন রাইটিং লেটার রাইটিং প্যারাগ্রাফ রাইটিং এবং এস এ রাইটিং এই বিশটি পিডিএফ আমি তোমাদেরকে পুরো সাজসংসটি ভাগ করেছি তো তোমরা খুবই দ্রুত খুবই স্বল্প মূল্যে নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে তো নেওয়ার জন্য তোমরা অতি সত্তর জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো তোমরা হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরে এস এম এস করে বলো অনার্স দ্বিতীয় বসে বা পিডিএফ লাগবে এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে কেমন লাগছে তুমি যদি একটু কমেন্টে জানাও ভালো লাগবে ভালো লাগবে আর প্রিয় শিক্ষার্থীরা সকলের জন্য মহান আল্লাহ তালার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি সবাইকে আল্লাহ তালা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো আহ প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও সেই শুভকামনা রাখছি আল্লাহ হাফেজ